নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ বলছি। আজকে আমি একটা উইন্টারের ছোট্ট একটি সুন্দর গাছ নিয়ে আপনার সঙ্গে আলোচনা করব। এটার নাম হচ্ছে নিমেষিয়া। নিমেষিয়া সিজন ফ্লাওয়ারের ভিতরে একটা ফ্লাওয়ার। অত অন্য অন্য গাছের মতন এর সৌন্দর্য ফুলেই। গাছটিতে আহামরি যত্নর ব্যাপার নেই। উইন্টারে যে গাছগুলো লাগান সেগুলোই লাগাবেন। আপনি 7 ইঞ্চি বা 10 ইঞ্চি টবে লাগান, দেখবেন অসংখ্য অসংখ্য ফুল ফুটবে। এটার মাটিটা করবেন যেটা 70% দেবেন গার্ডেন সয়েল, তার সঙ্গে দেবেন কোকোপিট, ভার্মি কম্পোস্ট, গোবর সার, 10-10-10, তিনটে মিলিয়ে আপনি মাটিটা তৈরি করুন। গাছটা যখন আনবেন একদম ছোটো গাছ থাকে, এই গাছগুলো খুবই দুর্বল, একদম যখন চারা কিনবেন দেখে মনে হবে না যে কী করে বাঁচাবো, কী করে বাঁচাবো। তো অতি সহজেই বাঁচাতে পারবেন। গাছটি লাগানোর পরে আপনি দুদিন তিন দিন একটু সেট এরিয়াতে রাখুন এবং গাছটিকে সময় দিন গাছটাকে বাড়ার জন্য। আপনি গাছ লাগিয়েই যদি চান যে আমার তাড়াতাড়ি এত এত ফুল হবে, এত কিছু হবে, তাহলে কিন্তু হবে না। আপনাকে গাছটা একটু শেড এরিয়ায় রাখতে হবে 3 দিন। 3 দিন রাখার পরে গাছটা যখন দেখবেন, আপনি নিজেই দেখে বুঝতে পারবেন গাছটা বেঁচে আছে। তো তার জন্য একটা কথা বারবার বলি, গাছ করতে গেলে অনেক ধৈর্য দরকার। ধৈর্য ধরুন, গাছ কখনো বিট্টে করে না। আপনি যদি গাছকে সময় মতন খাবার দেন তো গাছ আপনাকে সঠিক ফুল, সঠিক সৌন্দর্য দেবেই দেবে। তো আপনি গাছটাকে ওয়েট করবেন, কারণ কম্পোস্ট সার দেওয়া আছে, গোবর সার দেওয়া আছে, ওকে অন্তত একটু বাড়তে দেবেন প্লিজ। বাড়তে দিন গাছটাকে, 2 পাতা 4 পাতা না, আপনি যে দেখুন যাতে 15 দিন 20 দিন গাছটা কীভাবে ধীরে ধীরে বাড়ছে। ধীরে ধীরে বাড়লে আপনি খোল পচার জল দেবেন, খোলটাকে 4 দিন পচিয়ে সেই জলটা দেবেন, পাতলা করে জলের সঙ্গে মিশিয়ে। আপনি রেশিও দিতে পারেন 1:10, এই রেশিওতে দিতে পারেন যে আপনার কাছে যদি 1 ml সর্ষের খোল পচা থাকে তার সঙ্গে 10 ml জল দিন, 9 ml জল দিন, অসুবিধা নেই। সেই জলটা অল্প দিন, যেহেতু গাছটা অনেক ছোট, অন্য গাছের, অন্য উইন্টারের গাছের থেকে এই গাছটি সত্যিই অনেক দুর্বল থাকে, দেখলে আপনি বুঝতে পারবেন না, মানে যখন কিনবেন তখন বুঝবেন যে কত একদমই হেলদি না, একদম লিকলিক করবে একটা গাছ। কিন্তু যখন ফুল ফুটবে পুরো টব জুড়ে এই রকম হয়ে থাকবে, এর সৌন্দর্য একটা হালকা এবং সত্যি সৌন্দর্য, মানে অন্য ফুলের যে অতিরিক্ত দেখলেই চোখে লাগে, কিন্তু এটাও চোখে লাগবে তখনই যখন একসাথে গাছটাতে অনেক ফুল ফুটবে। এই গাছের নেচারটাই এরকম যে একসাথে অনেকই ফুল ফোটে, একটা দুটো ফুল ফুটে থাকে না গাছে। গাছে দেখবেন এইরকমভাবে অসংখ্য ফুল ফুটে, তখনই বুঝতে পারবেন গাছটার সৌন্দর্যটা কোথায়। তো সর্ষের খোলটা দেবেন পচিয়ে, 7 দিন অন্তর এই পচা জলটা দেবেন, টবে দুটো চারটে ডিএপি ফেলে রাখবেন। আর যেগুলো দেবেন বোনডাস্ট দেবেন, শিংকুচি দেবেন, নিমখোল দেবেন, এগুলো অল্প অল্প করে দেবেন। গাছ বাড়বে যেরকম, গাছকে খাবার দেবেন সেরকম। যদি মনে করেন যে গাছকে অধিক খাবার দিলে গাছ বোধহয় রাতারাতি বাড়বে, বন্ধু কখনোই রাতারাতি বাড়ে না গাছ। গাছকে সময় দিতে হবে, গাছকে বাড়ার সময় দিতে হবে, গাছকে উপযুক্ত পরিবেশ তাকে দিতে হবে, তাহলেই সে আপনার বাড়িতে সঠিক জিনিস দিয়ে যাবে, সুন্দর ফুল দিয়ে যাবে, আপনার মন খুশি হয়ে যাবে। তো দেখুন একটা ছোট্ট হালকা সৌন্দর্য এর ভিতর নিশ্চয়ই আছে। একসঙ্গে অসংখ্য ফুল ফুটে আছে, ফুলগুলো একদম ছোট ছোট, একটা ফুল ফুটলে হয়তো চোখে লাগতো না, কিন্তু একসঙ্গে যখন শয়ে শয়ে ফুল ফুটে তখন দেখুন কত সুন্দর লাগছে। তো মাটিটা বললাম আপনাদের, খাবারটাও বললাম, এইগুলো ইউজ করুন। আর গাছ করতে গেলে একটু ধৈর্য ধরুন। গাছ একটা উইন্টারের গাছ মানে আমি গাছটা লাগাবো নভেম্বরে, তার ফুল হবে হয়তো জানুয়ারি এন্ডে, তার নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি 3 মাস ধরে আমাকে ওয়েট করে থাকতে হবে। কখনোই কেউ বললো যে এই খাবারটা দিয়ে দাও, ওই খাবারটা দিয়ে দাও, সেই খাবার দিলে কিন্তু গাছে সৌন্দর্য তৈরি হবে না। আগে গাছকে বাড়তে দিন, তারপরে গাছের কাছ দিয়ে ফুল নিন। একটা কথা বলি বন্ধুরা বারবার, আগে গাছকে বাড়তে দিন, তারপরে গাছের কাছ দিয়ে ফুল নিন। গাছের কাছ দিয়ে ফুল নেওয়াটা কোনোটা ব্যাপার না, কিন্তু গাছকে বাড়ানোটা একটা বড় ব্যাপার। গাছকে বাড়ানো মাপেই ধৈর্যর দরকার। ধৈর্য যদি হারিয়ে ফেলেন তখন আপনি যখনই উল্টোপাল্টা কোনো খাবার দিয়ে দেবেন, তখন দেবেন গাছটা আর আপনার বাড়িতে ঠিক মতন সুন্দর হলো না, অল্প ফুল দিল বা গাছটা কোনো রকমভাবে একটা বিরাট পরিবর্তন হয়ে গেলো, সেটাকে আপনি আর সেই সিজনে রিকভার করতে পারবেন না। আবার নেক্সট ইয়ারের জন্য ওয়েট করতে হয়, আবার কখন আমি নতুন একটা গাছ নিয়ে আসবো, আবার লাগাবো। তো ধৈর্য ধরুন, খাবার দিয়ে দিয়ে গাছটাকে বড় করুন। গাছটা যখন নিজের ছন্দে ফিরে আসবে, সে নিশ্চয়ই আপনার বাড়িতে অনেক অনেক ফুল দেবে। আমার এই চ্যানেলটি যারা প্রথম দেখছেন তাদেরকে অনুরোধ করছি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আমি যখনই কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সেগুলো আপনারা দেখতে পাবেন। আর আমি এই রকমই ভিডিওগুলো তৈরি করি, যেটা আমার বাড়িতে ছাদে করি সেই ভিডিওই করি, কারণ আমি দীর্ঘদিন ধরে গাছ করি এবং গাছ আমার ভালো লাগে। তো যেটাতে আমি সাকসেস হই সেই ভিডিওগুলি আমি তুলে ধরি আপনাদের কাছে, আপনারা যাতে বুঝতে সুবিধা হয়, করতে সুবিধা হয় সেই গাছগুলো। একটু ধৈর্য ধরুন, গাছে ফুল হবে, নিশ্চয়ই হবে। এই ধৈর্যটাই ধরা একটু অসম্ভব হয়ে যায়। গাছ লাগানোর পরে আমাদের যেটা মনে হয়, বারবার মনে হয় কবে ফুল হবে, কবে ফুল হবে, কিন্তু গাছকে ওয়েট করতে ফুল তো হবেই। গাছকে একটু বাড়িয়ে নিন, প্রথম দিকে একটু খোল জলটা অনেক দিন খাওয়ান, ডিএপি খোল জলটা খাইয়ে গাছটা একটু বৃদ্ধি করে নিন। তারপরে ওই বোনডাস, সুপার ফসফেট, এনপিকে, শিংকুচি এগুলো দিলেই দেখবেন গাছে ফুল চলে এসছে। এগুলো দেওয়ার 7 দিন পরে দেখবেন গাছে ফুল চলে এসছে। আপনি এইভাবে করে দেখুন, নিশ্চয়ই আপনার বাড়িতে সুন্দর ফুল হবে। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য আর আমার সঙ্গে আপনারা এতক্ষণ ধরে থাকার জন্য।